মাত্র কিছুক্ষণ আগেই আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উপদেষ্টা পদে মনোনীত হওয়া নাহিদ পদত্যাগ করেছেন তো তার পদত্যাগ করার পর তার বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে পাশাপাশি ডক্টর ইউনুসের সাথে সেই আলিঙ্গন করা বিশেষ মুহূর্ত দেখে অনেকেই কান্নাও করেছেন অনেকেই খুশিও হয়েছেন আবার পদত্যাগের পর তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটাকে ঘিরেও পজিটিভ নেগেটিভ নানান বক্তব্য আছে তবে আমরা জানি যে তিনি একটা দলের প্রধান হবার জন্য পদত্যাগ করেছেন তো দলের প্রধান মানে কি আগামী দিনের প্রধানমন্ত্রী পদে যাওয়ার তিনি করেছেন কারণ ছাত্রদের যে রাজনৈতিক দলটা আঠাইশ তারিখ ঘোষণা হবে সে দলটার প্রধান কিন্তু নাহিদ প্রেসিডেন্সিয়াল ফর্ম অথবা প্রধানমন্ত্রী ফর্ম হোক হতে যাচ্ছেন পরবর্তী যদি কপালে থাকে কার কপালে কি আছে যাই হোক পদত্যাগ করার পর নাহিদ বলছেন আমি মনে করছি সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি প্রয়োজন শব্দ একটু আছে রাজপথ না রাজনৈতিক দলে থাকা বেশি প্রয়োজন কারণ ছাত্ররা রাজনৈতিক দল করতে যাচ্ছে সেই দলের প্রধান হতে যাচ্ছে নাহিদ গণমাধ্যমে আমরা আগেই বলছি চব্বিশ থেকে পঁচিশ তারিখ নাহিদ পদত্যাগ করবে পরশু নাহিদ বলছে এগুলা ভুয়া খবর বাট আজকে ওইটাই করছে তো এই কারণে মনে হয় যে এদের এই কথাবার্তাগুলোর মধ্যে একটু পরিচ্ছন্নতা দরকার আমার দুদিন আগের ভিডিওটা রেকর্ডে দেখে নিয়েন তখনই বলছি যে নাহিদ চব্বিশ থেকে পঁচিশ তারিখ পদত্যাগ করবে বাট তেইশ তারিখও সে বলছে বিভ্রান্তমূলক খবর যেন না ছড়ায় আচ্ছা তো রাজপথে থাকা বেশি প্রয়োজন রাজপথে না রাজনৈতিক দলের প্রধান পদে থাকা বেশি প্রয়োজন সেই জন্যই তিনি পদত্যাগ করেছেন এটা আমরা বুঝি বাট তার বক্তব্য রাজপথে থাকা বেশি প্রয়োজন তাই পদত্যাগ করেছে পদত্যাগপত্র জমা দিয়েছি সব কমিটি থেকে ইস্তফা করেছি আর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে তিনি বলছেন যে আটই আগস্ট গণভ্যতের প্রতিনিধি হিসাবে আমরা যে তিনজন সরকারের দায়িত্ব নিয়েছি তো নাহিদ সরকারে থাকা অবস্থায় সাত মাসে কি সংস্কার করছে এর একটা সামারি আমরা চাই তাহলে আমরা বুঝতে পারবো যে ডক্টর ইনুসের নেতৃত্বাধীন সরকার কতদূর কি করে আসছে ইভেন তথ্য মন্ত্রণালয় তিনি কতটুকু কাজ করে আসছেন এটাও আমরা একটু জানতে চাই সাত মাস তো মোটামুটি রাষ্ট্রীয় যত প্রটোকল সুযোগ সুবিধা তারা ভোগ করছেন কোন মন্ত্রী এমপি থেকে এক চামচ সুযোগ তারা ছাড় দেন নাই আমরা এগুলো ক্লিয়ার চাই কারণ আপনারা খুব গুরুত্বপূর্ণ একটা সময়ে হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে আপনারা এই পথটাতে বসছেন কাজের ক্লিয়ারেন্সটা দেওয়া দরকার ছিল যে গত সাত মাসে ভাই আমি দায়িত্ব নেওয়ার পরে রাষ্ট্রের এই এই কাজগুলো করছে যেগুলো আগে জুনায়দ আহমেদ পলক করে নাই আমরা ক্ষমতাকে প্রশ্ন করি এটা আমাদের কাজ আচ্ছা এরপর তিনি বলছেন যে তখন দেশের জাতীয় নিরাপত্তা এবং গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য দায়িত্ব করা দায়িত্ব গ্রহণ করা যৌক্তিক মনে হয়েছিল তো গত সাড়ে ছয় মাস সরকার কাজ করছে আশানুরূপ ফলাফল পায়নি তো আমার কাছে মনে হয়েছে সরকারি স্টেবিলিটি আসছে কোন দিক থেকে আপনি মনে করেন মানুষ ঘুমাইতে পারেন আপনারা ঘুমান মানুষ খাইতে পারেন আপনারা খান দশটার পরে ঘর থেকে বের হইতে পারেন না আপনারা পারেন তো রাষ্ট্রের কোন জায়গার আপনার কাছে স্টেবিলিটি মনে হচ্ছে আপনারা কয়েকজনের জন্য স্টেবিলিটি হয়েছে ভাই আম জনতার জন্য হয় নাই তিনি বলছেন ব্যক্তিগতভাবে মনে করি সরকারের বাইরে দেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তি উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন আহ ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এগুলো রাজনৈতিক বক্তব্য আমরা বুঝি আগামীতে ক্ষমতা একবার আপনারা পাইছেন আবার ক্ষমতার জন্য আপনারা পদত্যাগ করছেন মানুষের কাছে ক্লিয়ার তো যাই হোক এই পুরা ছাত্রের মধ্যে ক্যারেক্টার হিসাবে আমার কাছে পছন্দ যে ছাত্র যে রাজনৈতিক দল আসবে এটা প্রধান কে হবে আমার মধ্যে অনেক চিন্তা ছিল যখন নাহিদের নাম শুনছি মনে হয়েছে হ্যাঁ ফুল টিমের মধ্যে একটু দায়িত্বশীল পোলা কথা কম বলে বা যেটা বলে বুলেটের মতন বলে পারসোনালিটিও শক্ত আর আছে নেতৃত্ব দেওয়ার মতন কোয়ালিটি আছে তবে বক্তব্য গুলাতে একটু রাজনৈতিক দশজনের মতন হয়ে গেছে আর কি যাই হোক নাহিদ আমরা আশা করি আগামী দিনে তিনি তার দলকে সঠিক নেতৃত্ব দিবেন দেশের কল্যাণে কাজ করবেন গতানুগতিক দ্বারা পলিটিশিয়ানদের মতন ধুমধাম কথাবার্তা বলবেন না যেটা দুদিন পর আবার মানুষ দেখবে ওইটাই হচ্ছে বাট আপনি বলতেছেন আরেকটা ভালো থাকেন